আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দিনদার ভাই বন্ধুরা, দেশ এবং দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখতেছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকে মোস্ট ইম্পর্টেন্ট, বিশেষ করে আমাদের তরুণ এবং যুবক শ্রেণীর কমন একটি প্রশ্ন, স্যার পুরুষাঙ্গের আগা মোটা গোড়া চিকন হয়ে গেছে, এই জন্য একটি স্থায়ী সমাধান চাই। এই সাবজেক্টের উপর আজকে ভিডিওটি থাকতেছে ইনশাআল্লাহ। এটা সিলেকশন করার অন্যতম কারণ হচ্ছে আমার হোয়াটসঅ্যাপে বিশেষ করে তরুণ এবং যুবক শ্রেণীর যে বন্ধুরা রয়েছেন তারা প্রতিনিয়ত মেসেজ ড্রপ করেন যে স্যার কিভাবে পুরুষাঙ্গের আগা মোটা এবং গোড়া চিকনটা ঠিক করা যায়, আমি তো দীর্ঘদিন যাবত হস্তমৈথুন করতে করতে পুরুষাঙ্গের আগা মোটা করে ফেলছি, গোড়া চিকন করে ফেলছি। অনেকেই প্রশ্ন করে থাকেন স্যার পুরুষাঙ্গ কিছুটা বাঁকা হয়ে গিয়েছে, এখন এটার জন্য স্থায়ী সমাধান চাই। যারা এই বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তায় রয়েছেন, যারা এই বিষয়গুলো নিয়ে হেজিটেশনে রয়েছেন, যারা এই বিষয়গুলোকে বড় ধরনের যৌন রোগ মনে করতেছেন, তাদের জন্য এই ভিডিওটি মোস্ট ইম্পর্টেন্ট। ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন এবং যারা এখন পর্যন্ত আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিরাপদ যৌন স্বাস্থ্যের উপর গুরুত্বপূর্ণ তথ্যমূলক ভিডিও আপনি প্রতিনিয়ত দেখতে পারেন ইনশাআল্লাহ। পুরুষাঙ্গের আগা মোটা গোড়া চিকন মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে এটা একেবারে নিতান্তই স্বাভাবিক বা নর্মাল বিষয়, এটা কোনো ধরনের সমস্যাই নয়। সেই সাথে পুরুষাঙ্গ ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেল পর্যন্ত স্বাভাবিকভাবে বাঁকা থাকতেই পারে, এটা সেক্সুয়াল ক্ষেত্রে কোনো ধরনের ত্রুটি বিচ্যুতি ঝামেলা বা অসুবিধা সৃষ্টি করে না। তাহলে পুরুষাঙ্গের আগা মোটা গোড়া চিকন এই বিষয়টি কিভাবে ভাইরাল হলো? আসলে আমরা ছোট সময় যখন স্কুল কলেজে যেতাম, আপনি খেয়াল করে দেখুন রাস্তার ধারে বিভিন্ন হকার, প্রতারক, কবিরাজ এরা কি করতো, ওষুধ বিক্রি করার জন্য মজমা বসাতো। এই মজমাগুলোতে তারা কিন্তু বারবার বলতো যে হস্তমৈথুন করতে করতে আপনার পুরুষাঙ্গের আগা মোটা হয়ে গেছে, গোড়া চিকন হয়ে গেছে, অতএব আপনাকে চিকিৎসা নিতে হবে, সুস্থ হতে হবে। এই সকল চটকদার কথাবার্তার মাধ্যমে তারা ঔষধ বিক্রি করত। প্রকৃতপক্ষে মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে আগা মোটা বা গোড়া চিকন থাকা কোনো ভিত্তিই নেই। এবং আরো চমৎকার একটা তথ্য আপনাদেরকে দেই, নাইনটি পার্সেন্ট পেশেন্টেরই, আবারও খেয়াল করুন, প্রায় নব্বই শতাংশ বা নাইনটি পার্সেন্ট পেশেন্টেরই পুরুষাঙ্গের আগা এবং গোড়া কখনোই এক সমান থাকে না। এটা হালকা বাঁকা তেরা মোটা চিকন এটা থাকতেই পারে। অতএব নিতান্তই এই স্বাভাবিক বিষয়টাকে আপনি বিভিন্ন ধরনের ইউটিউবে চটকদার বিজ্ঞাপন টিজ্ঞাপন দেখে নিজেকে যৌন রোগী মনে করবেন না, এটা একেবারেই স্বাভাবিক বিষয়। যারা এই বিষয়গুলো নিয়ে দুশ্চিন্তা করতেছিলেন তারা মাথা থেকে এই বিষয়টাকে একেবারেই ঝেড়ে ফেলে দেন, এটা কোনো সমস্যাই না। তবে মেজর প্রবলেম হচ্ছে যদি আপনার পুরুষাঙ্গ ঠিকমতো স্ট্রং না হলো, যদি উত্থান না হলো, যদি ইরেকশন না হলো, এটা মেজর প্রবলেম। আবার যদি আপনি ঠিকমতো টাইমিং না পেলেন, যেই পর্যন্ত সময় দেওয়া প্রয়োজন রয়েছে, যেই পর্যন্ত বীর্যপাত না ঘটা প্রয়োজন রয়েছে, যদি এর আগেই বীর্যপাত ঘটে যায়, যেটাকে ইংরেজিতে বলা হয় প্রি ম্যাচিউর এজাকুলেশন বা দ্রুত বীর্যপাত, যদি এই সমস্যাগুলো থাকে তাহলে হচ্ছে মেজর প্রবলেম। এমনকি পুরুষাঙ্গের আকার আকৃতি নিয়ে টেনশন করার চাইতে বড় টেনশন হচ্ছে যদি আপনার ইরেকশন যদি উত্থান ঠিক মতো না হয়, টাইমিং অর্থাৎ যদি যথাযথ সময় আপনি না পান, এই বিষয়গুলি খেয়াল করা দরকার আছে। আর আমার যুবক এবং তরুণ বন্ধুদের জন্য বিশেষ পরামর্শ হচ্ছে, তরুণ এবং যুবক বয়সে বেশি বেশি ইবাদত বন্দিগিতে মশগুল হন, পড়াশোনায় মনোনিবেশ করুন। যারা কর্মজীবী রয়েছেন তারা নিজেদের কর্ম পরিবেশে মনোনিবেশ করুন। অতিরিক্ত যৌন চিন্তাটাই এক ধরনের যৌন সমস্যা, এগুলো পরিত্যাগ করে চলুন। পুষ্টিকর খাবার দাবার খান, স্বাস্থ্যবিধি মেনে চলুন, স্ট্রেস মুক্ত জীবনযাপন করুন, ঠিক মতো ঘুমান। ইনশাআল্লাহ আশা করি যাদের নর্মাল সমস্যা রয়েছে তাদের এই সমস্যাগুলো, এই সকল বিষয়গুলো মেনে চলার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দূর করে দিবেন ইনশাআল্লাহ। আর সেই সাথে অনেকেই ভিডিও দেখে আমাকে ডাইরেক্টলি ফোন দেন, আমি আপনাদেরকে বিনীতভাবে আবারও অনুরোধ করব সরাসরি ফোন না দিয়ে আমাদের এখানে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, আপনি আপনার বয়স, ওজন, উচ্চতা এবং প্রধান প্রধান সমস্যাগুলো সুন্দর করে লিখে হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন। আমি নিজেই ফ্রি হয়ে আপনাকে রিপ্লাই দেবো ইনশাআল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, আবারও আপনাদের উদ্দেশ্যে সেই একই কথা, মেডিকেল সায়েন্সের দৃষ্টিকোণ থেকে আগা মোটা এবং গোড়া চিকন নিতান্তই স্বাভাবিক বিষয়। আপনি পরিপূর্ণরূপে সুস্থ মানুষ, এটা নিয়ে টেনশন করবেন না। তবে বাজে এবং বদভ্যাস যদি থেকে থাকে হস্তমৈথুন জনিত, সেগুলো পরিত্যাগ করবেন। পুষ্টিকর খাবার দাবার খেয়ে সেগুলো ঘাটতি পূরণ করার জন্য চেষ্টা করবেন ইনশাআল্লাহ। যারা মেজর প্রবলেমে অলরেডি ইফেক্টেড বা আক্রান্ত হয়ে রয়েছেন তারা হোয়াটসঅ্যাপে সমস্যাগুলো লিখে মেসেজ দিয়ে রাখতে পারবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেশ এবং দেশের বাহিরে আমাদের সকল ভাই এবং বন্ধুদেরকে স্বাস্থ্য নিরাপদ রাখুক, সুস্থ রাখুক, স্বাভাবিক রাখুক, এই প্রত্যাশায় ছোট্ট এই ভিডিওটি এখানেই শেষ করতে।